A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাই। আমাদের A to Z GS সেন্টারে বিভিন্ন বিষয় যেমন geography, polity, biology, chemistry, world map, history, economy, physics, static GK ইত্যাদি বিষয়গুলোর Foundation batch পড়ানো হয়ে থাকে। তবে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারতের সংবিধান। আর এই ভারতের সংবিধানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে মৌলিক অধিকার। আর সেই মৌলিক অধিকার সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের ভারতের সংবিধানের মোট ভাগ রয়েছে 22টা এবং অনুচ্ছেদ রয়েছে 1 থেকে 395 পর্যন্ত। এর মধ্যে ভাগ 3-এ মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং এই ভাগ 3-এর মধ্যে অনুচ্ছেদ রয়েছে 12 থেকে 35 পর্যন্ত। আর এই 12 থেকে 35 পর্যন্ত অনুচ্ছেদ বা আর্টিকেলের মধ্যে মৌলিক অধিকারের যাবতীয় বিষয়বস্তু আলোচনা করা হয়েছে। তবে এর আগের ক্লাসে আমরা 12 এবং 13 নম্বর ধারা বা অনুচ্ছেদ সম্পর্কে আলোচনা করেছি। তাহলে আজকে আমরা এই 13 নম্বরের পরবর্তী যে অনুচ্ছেদগুলো আছে সে সম্পর্কে আলোচনা করব। তাহলে সংবিধানের 14 থেকে 18 পর্যন্ত যে অনুচ্ছেদ রয়েছে তাতে আলোচনা করা হয়েছে সাম্যের অধিকার সম্পর্কে। সাম্যের অধিকার সম্পর্কে অর্থাৎ 14 থেকে 18 পর্যন্ত প্রত্যেকটি ধারাতে বিভিন্ন সাম্যের যে অধিকার রয়েছে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। যেমন ধারা 14, ধারা 14-তে যে সাম্যের কথা বলা হয়েছে সেটা হচ্ছে আইন। আইনের যে সাম্যতা, সেই সাম্যতা সম্পর্কে ধারা 14-তে আলোচনা করা হয়েছে। তাহলে সেগুলো কি আছে আমরা দেখব। যেমন আইনের দৃষ্টিতে সবাই সমান, আইনের দৃষ্টিতে সবাই সমান। তাহলে 14 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে আইনের দৃষ্টিতে সবাই সমান, অর্থাৎ ভারতের প্রতিটা নাগরিক, সে ধনী দরিদ্র বা প্রভাবশালী বা প্রভাবহীন যেই হোক না কেন, অথবা সে যেই পদে থাকুক না কেন, আইনের দৃষ্টিতে সবাইকে সমান চোখে দেখা হবে। অর্থাৎ একই অপরাধের জন্য সকলে একই ধরনের শাস্তি পাবে। এটাই বলা হয়েছে যে আইনের দৃষ্টিতে সবাই সমান।
আর এই যে শব্দটা, এই শব্দটা আমাদের ভারতের সংবিধানে গৃহীত হয়েছে ইংল্যান্ডের সংবিধান থেকে। তাহলে ইংল্যান্ডের সংবিধানে আইনের দৃষ্টিতে সবাই সমান এই শব্দটা রয়েছে এবং সেইটাকেই ভারতের সংবিধানে সংযুক্ত করা হয়েছে। আর এই শব্দটা প্রথম যে ব্যবহার করেছিল সেই ব্যক্তির নাম হচ্ছে A V. Dicey. A V. Dicey. পরীক্ষাতে বেশ এসে থাকে, আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা প্রথম কে ব্যবহার করেছিল বা বলেছিল? তাহলে সেই ব্যক্তি হচ্ছে A.V. Dicey. এছাড়া 14 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে আইনের সমান সংরক্ষণ, আইনের সমান সংরক্ষণ, অর্থাৎ কোনো একটি অপরাধ যদি একজন শিশু করে থাকে তাহলে তার এক ধরনের সাজা হবে। আবার ওই একই ধরনের অপরাধ কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি করে থাকে তাহলে তার এক ধরনের সাজা হবে। আবার ওই একই ধরনের অপরাধ কোনো পুরুষ বা মহিলা যদি করে থাকে তাহলে তাদের আলাদা আলাদা সাজা হবে। এটাই বলা হয়েছে আইনের সমান সংরক্ষণ। তাহলে সেটা কীরকম? কোনো একজন শিশু যদি কাউকে হত্যা করে তাহলে তার সর্বোচ্চ 3 বছরের সাজা হয়। আবার ওই একই কাজ একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি করে তার সর্বোচ্চ সাজা ফাঁসি পর্যন্ত হতে পারে। আবার ওই একই কাজ কোনো মহিলা যদি করে তাহলে তার ক্ষেত্রে সাজাটা একটু আলাদা ধরনের হয় বা পুরুষের থেকে একটু কম হয়। তাহলে সেই বিষয়টাই 14 নম্বর অনুচ্ছেদে উল্লেখ রয়েছে যে আইনের সমান সংরক্ষণ। আর আইনের এই যে সমান সংরক্ষণ, এই শব্দটা নেওয়া হয়েছে USA, অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে বা আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে বা আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে এই অংশটা আমাদের ভারতীয় সংবিধানে গ্রহণ করা হয়েছে। পরীক্ষাতে বেশ আসে, তা আমাদের মনে রাখতে হবে যে আইনের সমান সংরক্ষণ কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমেরিকা থেকে নেওয়া হয়েছে। এছাড়া 14 নম্বর অনুচ্ছেদে আরও বলা হয়েছে রাষ্ট্রপতি ও রাজ্যপাল পদে থাকাকালীন রাজ্যপাল পদে থাকাকালীন সে যত বড় অপরাধী করুক না কেন তাকে জেলে বন্দি করা যাবে না বা তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলাই করা যাবে না। তাহলে রাষ্ট্রপতি এবং রাজ্যপাল, যেমন বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং পশ্চিমবঙ্গের রাজ্যপাল আনন্দ বোস, তারা যে অপরাধী করুক না কেন, খুন, ধর্ষণ, রাহাজানি যাই করুক না কেন, তার বিরুদ্ধে পদে থাকাকালীন অবস্থায় কোনো ফৌজদারি মামলা করা যাবে না বা তাকে জেলে বন্দি করা যাবে না বা তাকে কোনো সাজা দেওয়া যাবে না। যখন সে পদ থেকে সরে যাবে তখন তার বিরুদ্ধে ওই মামলাগুলো করা যাবে। তাহলে এইটা তোমার 14 নম্বর যে অনুচ্ছেদ রয়েছে তাতে বলা হয়েছে। তাহলে এরপরে আমরা দেখব যে 15 নম্বর অনুচ্ছেদে কি আলোচনা করা হয়েছে। তাহলে আমরা আবার দেখে নিই 14 নম্বর অনুচ্ছেদে কি কি বলেছে। 14 নম্বর অনুচ্ছেদে আইনের সাম্যতার কথা বলা হয়েছে। আইনের দৃষ্টিতে সবাই সমান, ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে, প্রথম বলেছিল এ.ভি দেশাই। আইনের সমান সংরক্ষণ, এটা আমেরিকা থেকে নেওয়া হয়েছে। রাষ্ট্রপতি রাজ্যপাল পদে থাকাকালীন কোনো সাজা পাবে না বা ফৌজদারি মামলা তার বিরুদ্ধে করা যাবে না। তাহলে এটা হচ্ছে 14 নম্বর অনুচ্ছেদ। তাহলে এরপরে আমরা দেখব হচ্ছে 15 নম্বর অনুচ্ছেদ বা ধারা। ধারা হচ্ছে 15। 15-তে বলা হয়েছে বৈষম্য। তাহলে ভারত সরকার যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ ধনী দরিদ্র, সাদা কালো, জাতি ধর্ম ইত্যাদির ভিত্তিতে কাউকে বৈষম্য করতে পারবে না। এটাই বলা হয়েছে 15 নম্বর অনুচ্ছেদে। তাহলে কি বললাম, ভারত সরকার ধনী দরিদ্র, জাতি ভেদ প্রথা বা জাতি ধর্ম ইত্যাদি কোনো কিছু ভেদাভেদে কাউকে বৈষম্য করতে পারবে না। অর্থাৎ প্রত্যেকটি ভারতীয় নাগরিককে সরকার সমান দৃষ্টিতে দেখবে। এটাই 15 নম্বর ধারায় বলা হয়েছে। তবে এই 15 নম্বর ধারার কিছু ব্যতিক্রম রয়েছে। তাহলে ব্যতিক্রম কি আছে আমরা দেখব। তাহলে আমরা এখানে কি পেলাম, সরকারের দৃষ্টিতে জাতি ধর্ম বর্ণ ধনী দরিদ্র ইত্যাদি নিরীক্ষে সবাইকে সমান দৃষ্টিতে দেখবে, কাউকে বৈষম্য করবে না। কিন্তু এর ব্যতিক্রম রয়েছে, যেমন পুরুষ এবং মহিলা।
মহিলাকে যদি একই ধরনের কোনো চাকরি তারা পেয়ে থাকে, সরকারি চাকরি, তবে সেক্ষেত্রে কী করা হয়, পুরুষকে যেটা কঠিন কাজ সেই কাজে দেওয়া হয় বা ভারী কাজে দেওয়া হয়, এবং হালকা যে কাজ রয়েছে তাকে সেই কাজ মহিলাকে দেওয়া হয়। তাহলে 15 নম্বর অনুচ্ছেদেই এটা বলা হয়েছে। আমরা বাস্তব উদাহরণ দেখতে পাই, যেরকম বর্ডারে পুরুষ এবং মহিলা বিএসএফ রয়েছে, তাহলে পুরুষ বিএসএফদের সাধারণত রাত্রি ডিউটি করানো হয় এবং মহিলা বিএসএফ যারা রয়েছে তাদেরকে দিনে ডিউটি করানো হয়, এবং যেখানে রিস্ক বেশি সেখানে পুরুষ বিএসএফকে রাখা হয়, কম রিস্কের জায়গায় যে মহিলা বিএসএফ রয়েছে তাদের রাখা হয়। এই 15 নম্বর যে ধারা রয়েছে তাতেই এগুলো উল্লেখ রয়েছে। আবার রেলের গ্রুপ ডির চাকরির ক্ষেত্রে কোনো পুরুষ এবং মহিলা চাকরি পেলে মহিলাদের সাধারণত ভারী কাজ, যেমন ট্র্যাকম্যানের কাজ বা কারখানার কাজ সাধারণত দেওয়া হয় না। তাহলে মহিলাকে কোথায় দেওয়া হয়? অফিসে খাতাপত্র যে কাজগুলো আছে সেই কাজগুলোতে করা হয়। কারণ 15 নম্বর অনুচ্ছেদে বলে দিয়েছে পুরুষ ও মহিলা হলে পুরুষকে একটু ভারী কাজ যদি থাকে সেটা দেওয়া হবে, আর হালকা কাজ যদি থাকে তাহলে সেটাকে মহিলাকে দিতে হবে। তাহলে এটা হচ্ছে 15 নম্বর ধারার ব্যতিক্রম। এছাড়া আরও একটা ব্যতিক্রম রয়েছে, সেটা হচ্ছে আমাদের সমাজে অর্থাৎ ভারতবর্ষে পিছিয়ে থাকা জাতি রয়েছে অর্থনৈতিক, সাংস্কৃতিক, শিক্ষা দীক্ষা ইত্যাদি বিষয়। আবার একটা শ্রেণী রয়েছে শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, অর্থনৈতিক ব্যাপারে এগিয়ে রয়েছে। তাহলে আমাদের সংবিধানের মূল কাঠামো কি? সমান দৃষ্টিতে সবাইকে দেখতে হবে। আর এই সমতা বজায় রাখার জন্য যারা পিছিয়ে রয়েছে তাদেরকে সংরক্ষণের মাধ্যমে এগিয়ে থাকা জাতির সঙ্গে সমতা বিধানের চেষ্টা করা হয়। আর এই সমতা বিধানের জন্যই কিছু কিছু জাতির লোককে, অর্থাৎ যারা পিছিয়ে রয়েছে শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি ইত্যাদি ক্ষেত্রে, তাদেরকে সংরক্ষণ দেওয়া হয়। যেমন SC, schedule caste, schedule tribe, OBC. তাহলে কত নম্বর ধারা অনুসারে? 15 নম্বর ধারা অনুসারে। এখানে সবাইকে সমান দৃষ্টিতে দেখবে, ঠিক আছে, কিন্তু সমান করতে হলে একটা শ্রেণীকে যখন সংরক্ষণ দেওয়া হবে তবেই এগিয়ে থাকা শ্রেণীর সে সমকক্ষ হবে। এই কারণে এসসি, এসটি, ওবিসি যে জাতি রয়েছে তাদেরকে সংরক্ষণ দেওয়া হয়। তাহলে সেটা কিভাবে দেওয়া হয় আমরা একটু একটা চিত্রের মাধ্যমে বোঝাবো, তাহলে সব থেকে ভালো বুঝতে পারবো।
যেমন এখানে তিনজন ব্যক্তি, একটা দেওয়াল রয়েছে, দেওয়ালের ওপারে খেলা দেখছে। তাহলে সবাইকে যদি সমান অধিকার দেওয়া হয় তাহলে যে লম্বা ব্যক্তি সে খেলা দেখতে পারবে, মিডিয়াম যে রয়েছে সেও দেখতে পারবে টেনে টুনে, কিন্তু যে খাটো সে খেলা দেখতে পারবে না। কিন্তু সংবিধানের মূল কাঠামোতে কী বলা হয়েছে? সবার সমান অধিকার, সবার সমান অধিকার, অর্থাৎ সবাই এখানে আমরা সেই সেন্সে ধরলে সবাই খেলা দেখার জন্য মানে অধিকারী। তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে? যে লম্বা ব্যক্তি রয়েছে তাকে কোনো টুল বা সুযোগ না দিলেও সে অটোমেটিক খেলা দেখতে পারবে, যে মিডিয়াম রয়েছে তাকে টুল দিতে হবে এবং সেও দেখতে পারবে, এবং যে সব থেকে খাটো তাকে দুটো টুল দেওয়ার কথা বলা হয়েছে, তাহলে সে খেলা দেখতে পারবে এবং তবেই বা তিনজনের মধ্যে সমতা আসবে। তাহলে এই সমতা আনার জন্যই তোমার 15 নম্বর অনুচ্ছেদ অনুসারে এসসি, এসটি, ওবিসিদের সংরক্ষণ দেওয়া হয়েছে। তাহলে ধারা 16, এরপরে ধারা 16। তাহলে ধারা 16-তে কি বলা হয়েছে? সরকারি চাকরিতে সমতা। সরকারি চাকরিতে সমতা, অর্থাৎ সরকারি চাকরি পেতে গেলে যে ভারতীয় নাগরিকরা আছে তাদের প্রত্যেককে একই সুযোগ দেওয়া হবে, সে যেই হোক না কেন, ধনী দরিদ্র বড়লোক গরিব যাই হোক না কেন, সরকারি চাকরিতে সবাইকে সমান সুযোগ দিতে হবে। কত নম্বর ধারায় বলা হয়েছে? 16 নম্বর ধারাতে এটা বলা হয়েছে। তবে এরও ব্যতিক্রম রয়েছে, তাহলে আমরা সেই ব্যতিক্রম দেখব। তাহলে ব্যতিক্রমে কি বলা হয়েছে? 15 নম্বর অনুচ্ছেদের মতো এখানে বলা হয়েছে, যেমন জাতি 1 নম্বর। তাহলে আমাদের ভারতবর্ষে যে সংরক্ষণগুলো দেওয়া হয় সেই সংরক্ষণ দেওয়া হয় জাতি অনুসারে, ধর্ম অনুসারে নয়। আমাদের মনে রাখতে হবে যে আমাদের সংরক্ষণ কিসের ভিত্তিতে দেওয়া হয়? জাতির ভিত্তিতে দেওয়া হয়, ধর্ম অনুসারে নয়। তাহলে আমাদের ভারতে যে সমস্ত জাতির লোক পিছিয়ে রয়েছে সেই সমস্ত জাতির লোকগুলোকে যারা এগিয়ে রয়েছে তাদের সঙ্গে সমতা বিধান করার জন্য, আগে যেই উদাহরণটা দেখালাম, সমতা বিধান করার জন্য চাকরিতে সংরক্ষণ দেওয়া হয়েছে। তাহলে জাতি অনুসারে কাদের কাদের দেওয়া হয়েছে? এসসি, এসটি, ওবিসি, জাতি অনুসারে সংরক্ষণ দেওয়া হয়েছে।
2 নম্বর ব্যতিক্রম লিঙ্গ। লিঙ্গ অনুসারেও আমাদের ভারতের সংবিধানে সংরক্ষণ চালু রয়েছে। যেমন পুরুষ এবং মহিলা, এই দুইজনের মধ্যে সাধারণত মহিলারা পিছিয়ে রয়েছে পুরুষদের তুলনায়। আমাদের সমাজে শিক্ষাক্ষেত্রেও বিভিন্ন স্বাধীনতার ক্ষেত্রে পিছিয়ে রয়েছে কারা? মহিলারা। তাহলে পুরুষের সমকক্ষ করার জন্য মহিলাদের কি করা হয়েছে? সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া মহিলা ছাড়াও তৃতীয় লিঙ্গের যারা আছে তারাও পিছিয়ে রয়েছে এবং তাদেরকেও লিঙ্গানুসারে অর্থাৎ মহিলা এবং তৃতীয় লিঙ্গের লোকেদের সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে সমতা আনার জন্য চাকরির ক্ষেত্রে। 3 নম্বর স্থান। আমাদের ভারতে অনেক স্থান রয়েছে যে স্থানগুলো পিছিয়ে রয়েছে বিভিন্ন আর্থিক দিক থেকে, শিক্ষা দীক্ষা ইত্যাদি দিক থেকে। তাই সেই স্থানের লোকেদেরকে এগিয়ে থাকা স্থানের লোকেদের সমকক্ষ করার জন্য তাদের সংরক্ষণ দেওয়া হয় স্থান অনুসারে। তাহলে উদাহরণ আমরা কি পাই? যেমন সিকিমের লোকেদের সংরক্ষণ দেওয়া হয়, আমাদের পশ্চিমবঙ্গের রাজবংশীদের স্থানগত কারণে সংরক্ষণ দেওয়া হয়, গোর্খাদেরকে চাকরিতে স্থানগত কারণে সংরক্ষণ দেওয়া হয়। এরকম ভারতে বিভিন্ন স্থানে রয়েছে যারা পিছিয়ে পড়া অংশ, তাদের ক্ষেত্রে আলাদা চাকরিতে সংরক্ষণ দেওয়া হয়। তাহলে সরকারি চাকরিতে ভারতের প্রতিটি নাগরিক সমান অধিকার পাবে। তাহলে ব্যতিক্রম হিসাবে জাতি হিসাবে এসসি এসটি ওবিসিরা সুযোগ পাবে, সংরক্ষণ পাবে, লিঙ্গ হিসাবে মহিলা এবং তৃতীয় লিঙ্গেরা সংরক্ষণ পাবে, স্থান হিসাবে পিছিয়ে পড়া স্থান সংরক্ষণের আওতায় পড়বে। তাহলে তিনটে ভিত্তিতে আমাদের সংরক্ষণ দেয়া হয়ে থাকে সরকারি চাকরির ক্ষেত্রে 16 নম্বর অনুচ্ছেদ অনুসারে। ধারা 17, ধারা 17-তে কি বলেছে? অস্পর্শতা। অস্পর্শতা ভারতের সংবিধান অনুসারে অস্পর্শতাকে মান্যতা দেয়া যাবে না, এবং মান্যতা যদি কেউ দেয় তাহলে তাকে দণ্ডনীয় অপরাধ হিসাবে গ্রহণ করা হবে।
কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে এটা? 17 নম্বর অনুচ্ছেদে। তাহলে এটা কেন করা হয়েছে? কারণ স্বাধীনতার আগে ব্রিটিশ পিরিয়ড এবং মুঘল পিরিয়ডে এক ধরনের সমাজে রীতি চালু ছিল অস্পর্শতা, আর এই রীতিটা কুপ্রথা হিসাবে বিবেচিত হয় এবং বিবেচিত হওয়ার ফলে মৌলিক অধিকারের 17 নম্বর অনুচ্ছেদে আলাদা করে রাখা হয়েছে যে অস্পর্শতাকে যারা মান্যতা দেবে তাদেরকে দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হবে। তবে এরও ব্যতিক্রম রয়েছে, যেমন ছোঁয়াচে রোগ যদি হয় তাহলে সেক্ষেত্রে সে অবশ্যই তাকে স্পর্শ করা যাবে না, অর্থাৎ অস্পর্শতা 17 নম্বর সেক্ষেত্রে খাটবে না। যেমন করোনা ভাইরাস কারো যদি হয় তাহলে সে 17 নম্বর অনুচ্ছেদ অনুসারে কাউকে জোর করে ছুঁতে পারবে না, বা অস্পর্শতাকে তখন তাকে মান্যতা দিতে হবে। তাহলে ব্যতিক্রম ছোঁয়াচে রোগের ক্ষেত্রে, তার উদাহরণ কি দিলাম? Corona virus. তাহলে সেই ক্ষেত্রে অস্পর্শতার যে 17 নম্বর ধারা সেটা খাটবে না, কারণ এটা স্পর্শ করলে অন্যজনের সেই রোগটা ছড়িয়ে পড়বে, এই কারণে এটা সেই সময় খাটবে না। এরপরে আমরা দেখব হচ্ছে ধারা 18। ধারা 18-তে বলা হয়েছে উপাধি সমাপ্তি। উপাধি সমাপ্তি। 18 নম্বর ধারা অনুসারে ভারতের সংবিধানে বলা হয়েছে যে নামের আগে কোনো উপাধি যুক্ত করা যাবে না। কী ধরনের উপাধি? যেমন রাজা, মহারাজা, সুলতান ইত্যাদি যে উপাধিগুলো রয়েছে এই উপাধিগুলো আমরা ইচ্ছা অনুসারে ব্যবহার করতে পারবো না। তাহলে কোন কোন উপাধি ব্যবহার করা যাবে? আমরা যদি শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে কোনো উপাধি লাভ করি বা আমাদের যোগ্যতা অনুসারে কোনো উপাধি যদি লাভ করি সেনাবাহিনীতে, পুলিশে, তাহলে সেই উপাধিগুলো আমরা নামের আগে ব্যবহার করতে পারবো। যেমন শিক্ষাগত দক্ষতার মাধ্যমে ডক্টর উপাধি আমরা ব্যবহার করতে পারবো, যেহেতু আমাদের অর্জিত শিক্ষার মাধ্যমে। কর্নেল, হাবিলদার, এই যে দারোগা, এই যে উপাধিগুলো রয়েছে এই উপাধিগুলো আমরা নামের আগে ব্যবহার করতে পারবো, কারণ আমাদের অর্জিত। কিন্তু সম্রাট, রাজা, মহারাজা, সুলতান এই উপাধিগুলো ব্যবহার করা যাবে না, নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া আরও বলা হয়েছে কোনো ব্যক্তিকে যদি বিদেশ থেকে কোনো উপাধি দেওয়া হয় সেই উপাধিও সে ব্যবহার করতে পারবে না, এবং একটা শর্তেই সে ব্যবহার করতে পারবে যদি রাষ্ট্রপতির অনুমতি নেওয়া হয়, অর্থাৎ রাষ্ট্রপতির অনুমতি সাপেক্ষে বিদেশ থেকে দেওয়া কোনো উপাধি আমরা গ্রহণ করতে পারব, নচেত নয়।
তাহলে 18 নম্বর ধারায় উপাধির সমাপ্তি করা হয়েছে। তাহলে কেন করা হয়েছে? কারণ ব্রিটিশ পিরিয়ড বা মুঘল পিরিয়ড বা সুলতানি পিরিয়ডে যারা প্রভাবশালী ব্যক্তি ছিল, নামের আগে মহারাজা, সুলতান এরকম বিভিন্ন উপাধি ব্যবহার করতো এবং সাধারণ মানুষ থেকে আলাদা করে নিত নিজেকে এবং সাধারণ মানুষকে নিচু দেখানোর চেষ্টা করা হতো। আর আমাদের ভারতের সংবিধানের মূল কাঠামোই হচ্ছে সমতা, আর এই সমতা বিধানের জন্যই নিজে থেকে একা একা কোনো উপাধি নামের আগে বসানোকে 18 নম্বর অনুচ্ছেদ অনুসারে নিষিদ্ধ করা হয়েছে। তাহলে এই হচ্ছে সাম্যের অধিকার 14 থেকে 18 পর্যন্ত। তাহলে আজকের মতো ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। এর পরবর্তী যে অংশ রয়েছে পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।